জয় মা দুর্গা। দুর্গাপূজার মূল দিন হিসেবে মানা হয় মহাষষ্ঠী, মহাসপ্তমী, মহা অষ্টমী, মহানবমী এবং Vijaya Dashami 5 দিনকে। এই 5 দিন ধরে দেবী দুর্গার নানাবিধ পূজা, পূজার নিয়ম এবং বিশেষ সময়সূচি নিয়ে আজকের আলোচনার আপনাদের সামনে বিস্তারিতভাবে তুলে ধরব। আশা করি এই ভিডিও থেকে 2025 সালের দুর্গোৎসবের প্রায় সব তথ্য জেনে নিতে পারবেন। আমরা সবাই জানি যে দেবীর আসল পূজা শুরু হয় ষষ্ঠী তিথি থেকে, তাই মহাষষ্ঠীর দিনকে দেবীর বোধনের দিন বলা হয়। শাস্ত্রমতে দেবীপক্ষে এই ষষ্ঠী তিথিতেই ভগবান শ্রী রামচন্দ্র দেবী দুর্গার বোধন করে পূজা আরম্ভ করেছিলেন। বন্ধুরা, বোধন শব্দের অর্থ হচ্ছে জাগ্রত করা বা দেবীকে আহ্বান করা। পুরাণে উল্লেখ আছে, সীতাকে রাবণের কাছ থেকে উদ্ধার করার জন্য যখন রামচন্দ্র লঙ্কায় যুদ্ধ করতে যাচ্ছিলেন, তখন তিনি দেবী দুর্গার আশীর্বাদ লাভ করতে চেয়েছিলেন। দেবীর পূজার জন্য 108টি নীলপদ্মের ব্যবস্থা করতে হয়েছিল, কিন্তু তিনি 107টি পদ্ম সংগ্রহ করতে পেরেছিলেন। শেষ পদ্ম না পেয়ে তিনি নিজের একটি চোখ উৎসর্গ করার কথা ভাবলেন। তার এই অটল ভক্তিতে সন্তুষ্ট হয়ে দেবী স্বয়ং আবির্ভূত হলেন এবং তাকে আশীর্বাদ প্রদান করলেন। সেই থেকে শরৎকালের ষষ্ঠী দিনে দেবীকে বিশেষভাবে আহ্বান করার প্রচলন রয়েছে। তাই মহাষষ্ঠীর দিন সন্ধেবেলায় সর্বপ্রথম দেবীর বোধন অনুষ্ঠিত হয়। এই বছর 1432 বঙ্গাব্দ 2025 সালে মহাষষ্ঠী তিথি শুরু হচ্ছে শনিবার সকাল 8টা 49 মিনিটে এবং শেষ হচ্ছে রবিবার সকাল 10টা 43 মিনিটে। তাই নিয়মানুসারে শনিবার সন্ধ্যাবেলায় হবে দেবীর বোধন। তবে যেহেতু উদয়াতিথি রবিবারে রয়েছে, তাই ষষ্ঠীর পূজা পালিত হবে রবিবারে। অর্থাৎ শনিবার 27 সেপ্টেম্বর সন্ধ্যাবেলায় হবে দেবীর বোধন। রবিবার 28 সেপ্টেম্বর 11 আশ্বিন ষষ্ঠীয়াধি কল্পারম্ভ, ষষ্ঠীবিহিত পূজা এবং প্রায় সব আচার অনুষ্ঠান সকাল 10টা 43 মিনিটের মধ্যে সম্পন্ন করতে হবে। এছাড়াও রবিবার সন্ধ্যায় অনুষ্ঠিত হবে দেবীর আমন্ত্রণ এবং অধিবাস অনুষ্ঠান।
ষষ্ঠীর পর আসে মহাসপ্তমী। এই দিনটির অন্যতম প্রধান আচার হল নবপত্রিকা স্নান। নবপত্রিকা শব্দের অর্থ হল ৯টি পাতা বা ৯টি বিশেষ উদ্ভিদ। এই ৯টি ভিন্ন ভিন্ন গাছকে মা দুর্গার ৯টি রূপ বা শক্তির প্রতীক হিসাবে পূজা করা হয়। এই ৯টি উদ্ভিদ সাধারণত হয়ে থাকে কলা গাছ, কচু গাছ, হলুদের গাছ, জয়ন্তী গাছ, বেল গাছ, ডালিম গাছ, অশোক গাছ, মানকচু গাছ ও ধান গাছ। মহাসপ্তমীর সকালে এই নবপত্রিকাকে নদী বা পুকুরের জলে স্নান করিয়ে আনা হয়। তারপর তাকে লাল পাড়ের সাদা শাড়িতে বধূর মতো সাজিয়ে ঘুমটা দিয়ে শ্রী গণেশের পাশে স্থাপন করা হয়। একে অনেকে কলাবউ স্নান নামেও ডাকেন। আসলে এই নবপত্রিকার পূজা হল শস্যদেবীর আরাধনা।
এই দিন আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল দেবীর আগমনের বাহন। শাস্ত্রমতে সপ্তমীর দিন দেবী কোন বাহনে আগমন করছেন, সেটাকেই সেই বছরের জন্য দেবীর আগমনের প্রতীক ধরা হয়। ২০২৫ সালে মহাসপ্তমী পড়েছে সোমবার ১২ আশ্বিন ২৯শে সেপ্টেম্বর। এবছর দেবীর আগমন হচ্ছে গজে, অর্থাৎ হাতিতে। এর তাৎপর্য হল শস্যপূর্ণ ভুবন। বলা হয়, হাতির আগমন মানেই প্রচুর বৃষ্টি ও ফসলের প্রাচুর্য। তবে এর সঙ্গে শহরাঞ্চলে বন্যার সম্ভাবনাও থাকে। গ্রামীণ এলাকায় যদিও তেমন কোনো ভয় নেই, তবুও শহরে জলাবদ্ধতার সমস্যা প্রকট হতে পারে। তাই এবছরের দেবীর আগমনকে বলা হচ্ছে শস্য সমৃদ্ধ বসুন্ধরা। মহাসপ্তমী তিথি শুরু হবে রবিবার সকাল ১০টা ৪৩ মিনিট থেকে এবং চলবে সোমবার দুপুর ১২টা ২৮ মিনিট পর্যন্ত। অতএব উদয়াতিথি মেনে সপ্তমীর পূজা অনুষ্ঠিত হবে সোমবারে। সোমবার সকালে, অর্থাৎ সকাল ৮টা ২৯ মিনিটের মধ্যে নবপত্রিকা প্রবেশ করানো আবশ্যক। সপ্তমী কল্পারম্ভ, সপ্তমী বিহিত পূজা এবং সমস্ত আচার অনুষ্ঠান সোমবার দুপুর ১২টা ২৮ মিনিটের মধ্যে সম্পন্ন করতে হবে।
মহাসপ্তমীর পরেই আসে মহা অষ্টমী। এই দিনটিকে দুর্গাপূজার মূল ও সর্বাধিক গুরুত্বপূর্ণ দিন হিসেবে ধরা হয়। অষ্টমীর দিনেই ভক্তরা সর্বপ্রধান অঞ্জলি দিয়ে থাকেন। শাস্ত্রে বলা হয়েছে, নিষ্ঠা আর গভীর ভক্তি সহকারে অষ্টমীর অঞ্জলি প্রদান করলে মায়ের কাছে যে কোনো প্রার্থনা পূর্ণ হয়। ধর্মশাস্ত্র অনুসারে বলা হয়, দেবী মহামায়া দেবতাদের উদ্দেশ্যে কুমারীর রূপে প্রকাশিত হয়েছিলেন। তাই মহা অষ্টমীর সকালে প্রথমেই পালিত হয় কুমারী পূজা। এই কুমারী পূজার মাধ্যমে দেবীর কুমারীর রূপে আরাধনা করা হয়। এরপর অষ্টমী ও নবমীর সন্ধিক্ষণে দেবী তার বালিকার রূপ ত্যাগ করে চণ্ডিকা মূর্তি ধারণ করেন। সেই কারণেই এই সময়টিতে হয় সবচেয়ে প্রধান পুজো, সন্ধি পুজো। সন্ধি পুজো হল অষ্টমী ও নবমীর মিলনের সময়, যা মাত্র ৪৮ মিনিটের জন্য স্থায়ী হয়। এই সময় দেবী দুর্গাকে চামুণ্ডা রূপে পূজা করা হয়। পুরাণ মতে এই সন্ধিক্ষণেই মা দুর্গা মহিষাসুরকে বধ করেছিলেন। এজন্য সন্ধি পুজোকে দুর্গাপূজার সবচেয়ে শক্তিশালী মুহূর্ত বলে গণ্য করা হয়। ২০২৫ সালে মহা অষ্টমী তিথি পড়েছে মঙ্গলবার ১৩ই আশ্বিন ৩০শে সেপ্টেম্বর। এই অষ্টমী তিথি শুরু হচ্ছে সোমবার ২৯ সেপ্টেম্বর দুপুর ১২টা ২৮ মিনিট থেকে এবং থাকবে মঙ্গলবার দুপুর ১টা ৪৫ মিনিট পর্যন্ত। তাই উদয়া তিথি মেনে মহা অষ্টমীর পূজা পালিত হবে মঙ্গলবার। বিশেষ সময়সূচি: মহা অষ্টমীর পুষ্পাঞ্জলি মঙ্গলবার সকাল ৯টা ২৯ মিনিটের পূর্বে সম্পন্ন করা শ্রেয়। সন্ধিপূজা অনুষ্ঠিত হবে মঙ্গলবার দুপুর ১টা ২১ মিনিট থেকে দুপুর ২টা ৯ মিনিট পর্যন্ত। এর প্রথম ২৪ মিনিট অষ্টমী তিথিতে এবং শেষের ২৪ মিনিট নবমী তিথিতে পড়ে। তাই এই সময়কেই বলা হয় সন্ধিপূজার মহেন্দ্রক্ষণ। অষ্টমীর দিনেই সবচেয়ে বেশি ভক্ত সমাগম হয়। সকাল থেকে সন্ধি পর্যন্ত মণ্ডপে মণ্ডপে চলতে থাকে পূজা, অঞ্জলি, ধনুচি নাচ এবং নানা আয়োজন। এই দিনটিকে দেবী দুর্গার সঙ্গে ভক্তদের হৃদয়ের যোগসূত্র স্থাপনের দিনও বলা হয়।
মহা অষ্টমীর পরেই আসে মহানবমী। এই দিনটির আলাদা গুরুত্ব রয়েছে দুর্গোৎসবে। মহানবমীর পূজায় মূলত দেবীর কাছে শান্তি, সমৃদ্ধি এবং রক্ষা কবচ কামনা করা হয়। শাস্ত্রমতে নবমী তিথিতে পালিত হয় কয়েকটি প্রধান আচার। এর মধ্যে অন্যতম হল বলিদান, হোমযজ্ঞ এবং দেবীর বিশেষ উপচার। একসময় পশু বলি প্রচলিত ছিল, তবে এখন অধিকাংশ ক্ষেত্রে প্রতীকী বলিদান হিসেবে শশা, লাউ বা উচ্ছে উৎসর্গ করা হয়। মূল উদ্দেশ্য হল আত্মোৎসর্গ ও মায়ের সন্তুষ্টি লাভ। ২০২৫ সালে মহানবমী তিথি শুরু হচ্ছে মঙ্গলবার ৩০শে সেপ্টেম্বর দুপুর ১টা ৪৫ মিনিট থেকে। এটি চলবে বুধবার ১লা অক্টোবর ১৪ই আশ্বিন দুপুর ২টা ৩৬ মিনিট পর্যন্ত। অতএব উদয়া তিথি মেনে মহানবমীর পূজা অনুষ্ঠিত হবে বুধবারে। মহানবমীর কর্মপদ্ধতি: সকালেই নবমী কল্পারম্ভ করতে হবে। দেবীর নবমী পূজা, বলি, হোম এবং সমস্ত উপচার বুধবার দুপুর ২টো ৩৬ মিনিটের পূর্বে শেষ করতে হবে। নবমীর দিনে দেবী দুর্গাকে বিশেষভাবে পূজা করা হয় ষোড়শ উপচারে। এর অর্থ হল নানাবিধ উপাদান, পুষ্প, মিষ্টি ও ভোগ নিবেদন করে দেবীকে তুষ্ট করা। এই দিন ভক্তরা বিশ্বাস করেন যে মা দুর্গা তাদের সকল দুঃখ কষ্ট নাশ করে মঙ্গল দান করবেন। মহানবমীর আরেকটি বিশেষ দিক হল অষ্টমী ও নবমীর সন্ধিক্ষণে সম্পন্ন হওয়া সন্ধি পূজার ধারাবাহিকতা। বলা হয় এই সময় দেবী চণ্ডিকা রূপে প্রকাশিত হন। নবমীর পূজায় তাই ভক্তরা মায়ের কাছে নিজেদের মনোবাঞ্ছা নিবেদন করেন। নবমী পূজার পর দেবীর মহোৎসব ধীরে ধীরে শেষ পর্যায়ের দিকে অগ্রসর হয়, কারণ পরের দিনই হল Vijaya Dashami.
মহানবমীর পর আসে দুর্গাপূজার শেষ অধ্যায় Vijaya Dashami. এই দিনটি দেবী দুর্গার বিদায়ের দিন হিসেবে চিহ্নিত। ৯ দিনব্যাপী মহোৎসবের পর মা দুর্গা কৈলাসে স্বামীর গৃহে প্রত্যাবর্তন করেন। তাই বিজয়া দশমীকে বলা হয় মায়ের গৃহত্যাগের দিন। শাস্ত্রমতে মহিষাসুরের সঙ্গে টানা ৯ রাত ও ১০ দিনের ভয়ঙ্কর যুদ্ধের পর দশমীর দিন দেবী চূড়ান্ত জয়লাভ করেন। এই কারণেই এই দিনটিকে বলা হয় বিজয়া দশমী। নারী শক্তির এই বিজয়ী মানব সমাজে শুভ শক্তির জাগরণ হিসেবে ধরা হয়। আবার রামচন্দ্র এই দশমী তিথিতেই দেবীর কৃপায় রাবণকে পরাজিত করেছিলেন। এজন্য ভারতবর্ষের বহু স্থানে এই দিনটি দশেরা বা দশরা উৎসব হিসেবেও পালিত হয়। বিজয়া দশমীর দিনে প্রধান কয়েকটি আচার হল sindoor khela, মহিলারা সিঁদুর মেখে পরস্পরের মঙ্গল কামনা করেন, ধুনুচি নাচ, অপরাজিতা পূজা, দেবীর বরণ ও বিসর্জন। অপরাজিতা পূজার বিশেষ তাৎপর্য রয়েছে, কারণ বিশ্বাস করা হয় এই পূজা করলে জীবনে অশুভ শক্তি প্রবেশ করতে পারে না।
২০২৫ সালে দশমী তিথি শুরু হবে বুধবার ১ অক্টোবর দুপুর ২টো ৩৬ মিনিটে এবং শেষ হবে বৃহস্পতিবার ২ অক্টোবর ১৫ আশ্বিন দুপুর ২টা ৫৬ মিনিটে। তাই উদয়া তিথি অনুযায়ী বিজয়া দশমী পালিত হবে বৃহস্পতিবারে। এবার দেবীর গমন সম্পর্কেও বলা প্রয়োজন। ২০২৫ সালে দশমী পড়ছে বৃহস্পতিবারে এবং এবছর মা দুর্গার গমন হচ্ছে দোলায়, মানে পালকিতে। শাস্ত্রমতে দোলায় গমন মানে হল মারক মহামারী, অর্থাৎ এই সময় রোগ ব্যাধির প্রকোপ বাড়তে পারে। বিশেষ করে যেসব অঞ্চলে বন্যার সম্ভাবনা রয়েছে, সেখানে রোগ জ্বরে মানুষের ভোগান্তি বাড়তে পারে। তাই আমাদের উচিত এই সময় বেশি করে সতর্ক থাকা এবং সচেতনতার সঙ্গে জীবনযাপন করা। বিজয়া দশমীর দিনে ভক্তরা দেবীকে অশ্রু সজল নয়নে বিদায় জানান, তবে বিশ্বাস করেন মায়ের আশীর্বাদ তাদের জীবনে সারা বছর বিরাজ করবে। সেদিন মণ্ডপে মণ্ডপে প্রতিধ্বনিত হয়, আসছে বছর আবার হবে। বন্ধুরা, এভাবেই দুর্গাপূজার ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত সব আচার ও সময়সূচি পূর্ণতা পায়। আগামী বছর আবার নতুন উৎসাহে আমরা দেবীকে আহ্বান জানাব। জয় মা দুর্গা।